হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে আমাদের গেমে চলে এসেছে নতুন একটি মিষ্টি শপ ইভেন্ট। ইভেন্টের নাম হচ্ছে কাকাশি মিষ্টি শপ ইভেন্ট। তো আমরা সেখানে স্ক্রিনে আমরা দেখবো কত কি পার্সেন্ট লাক আসে। সো আমরা ইভেন্টের ভিতরে ঢুকে যাই। তো এখানে ট্রাই your like লেখা আছে, আমরা এখানে সে প্রেস করে দিই। তো দেখা যাক কত কি লাক আসে। এখানে কিন্তু সবার লাকের উপরে ডিপেন্ড করবে যে কার কত লাক, যত ভালো তত পার্সেন্ট আর যত খারাপ তত তো। তো আমরা এখানে স্পিন মেরে দিই যে কত আসে কত আসে কত আসে কত আসে। ও মাই গড, বাহাত্তর পার্সেন্ট। সো আমরা বাহাত্তর পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে গেছি এই অ্যাকাউন্ট থেকে। আমরা ভিতরে ঢুকে যাই। সো এখানে একটা মনস্টার ট্রাক ইমোট এবং অনেক কিছু আছে, কিন্তু আমাদের তো আইডি ডায়মন্ড নেই। আমরা কিছুক্ষণ পরে আবার ডায়মন্ড টপ আপ করবো। সো এখানে ইমোটটা কিন্তু খুব রিয়েলিস্টিক। তারপরে গ্লোয়াল স্কিন আছে, আহা
আরও অনেক অনেক আফতার ব্যানার আছে আমাদের এই মিষ্টি শপ ইভেন্টে। তো আমরা দেখা যাক এখান থেকে আফতার ব্যানারটা কি বলে ব্যানার ব্যানারটা নিয়ে নেবো এখান থেকে। ব্যানারটা সাতাশ ডায়মন্ডে পেয়ে গেছি। সো আমরা এটা ক্লেম করে নিলাম এবং আরও দেখি কি নেওয়া যায়। এখানে আরও অনেক কিছু আছে, পাবে না। তো অন্যটা আমরা দেখলাম একটা ইমোট আছে, ইমোটটা ওয়ান সিক্সটি সেভেন ডায়মন্ড, মানে একশো সাতাশি ডায়মন্ড, সাতাশি একশো সাতষট্টি ডায়মন্ড। তো এখান থেকে কি নেব কি নেব, গ্লোয়াল স্কিন আছে সুন্দর একটা। সো আমাদের মেইন টার্গেট হচ্ছে সেই বান্ডেলটা বের করা, ঠিক আছে? তো আমরা সেই বান্ডেলটা বের করার জন্য আমরা ডায়মন্ড টপ আপ করবো। সো এখানে তো তেমন কিছুই দেখছি না নেওয়ার মতো। আচ্ছা আবার একবার চেক চেঞ্জ করে দেখি। এখানে ইমোটটা আছে, ইমোটটা আমরা নিব। গাড়ির স্কিনটা সুন্দর, বাট কিছুই ভালো লাগে না, মানে ওরকম ভালো কিছু দেয় না, কোনো ইভো গানের টোকেন ক্রিয়েটও দেয় না এবার যে আমরা নিব। তো কি নেওয়া যায় এখান থেকে, ইমোটটাই নিই। সো ইমোটটা আমরা এখান থেকে পারচেস করে নেব। ইমোটটা দেখতেই পাচ্ছ নতুন একটা ইমোট। সো আমাদের এখানে সব কিছু কেনা শেষ। তো এখন আমরা এখান থেকে বের হয়ে যাব, বের হয়ে দেখব আর কি কি আছে। সো আমরা এখন টপ আপ করে আসি, জাস্ট একটা মিনিট ওয়েট। সো আমরা এখন টপ আপ করে এসেছি চার হাজার ডায়মন্ড অলমোস্ট। সো আমরা ঢুকে যাই আবার সেই ইভেন্টে। সো এই ইভেন্টে এখন দেখা যাক কী নেওয়া যায়। এগুলো কিছুই নেবো না আমরা, আমাদের মেইন টার্গেট হচ্ছে বান্ডেল। সেজন্য আমরা এখান থেকে চুলটা নেব নাকি মাস্কটা নেব। গান ক্রিয়েট আছে, গান ক্রিয়েট গান আছে, আমাদের সব কিছু স্ক্রিনে আছে। তো আমরা একটা কাম করি, আমরা এখান থেকে ইমোটটা নিয়ে নিই, পারচেস করে নিই। হ্যাঁ ইমোটটা, সো ইমোটটা এখান থেকে আমরা পারচেস করে নিলাম একশো সাতষট্টি ডায়মন্ড দিয়ে।
ফুটবলার ইমোট, ক্রিস্টিয়ানো সু ইমোট। সো এখান থেকে আমরা এখন বান্ডেল নিয়ে দেবো চারশো উনিশ ডায়মন্ডে। আমাদের লাক ভালো না, তাই আমরা একটু বেশি ডায়মন্ডে পেয়েছি। আপনারা কিন্তু কম ডায়মন্ডে পাবেন। তো আমরা এখান থেকে বান্ডেলটা নিয়ে নিলাম, কাকাশি বান্ডেল। তো এটা ওপেন করে দিই, না এটা পরে ওপেন করবো, এটা কিট। তো দেখবো আমাদের ভোল্টেজ যে যে কেমন কি বান্ডেল এটা। কোথায় ভাই? ও আচ্ছা, এখানে ইমোট পেয়েছিলাম, এই যে ইমোটটা দেখতে পাচ্ছ, এখানে বান্ডেলটা আছে বা কাঙ্ক্ষিত বান্ডেল আমাদের। সো আমরা এখান থেকে ইকুইপ করে নেব, শুধু আফতারটা বাদে সকল কিছু ইকুইপ করে নেব। সো আমাদের ইকুইপ করা শেষ। সো এখন দেখছো, এখন আমি বলি আমাদের এখানে কত কি ডায়মন্ড দেবো। আমাদের ছিল, আমাদের প্রায় লেগেছে আটশো ডায়মন্ডের মতো, ছয় থেকে সাতশো থেকে আটশো ডায়মন্ডের মতো লাগছে।
Eyes of the eagle.
কিন্তু আপনাদের আরও কম লাগবে, কারণ আমার লাক ভালো ছিল না।
Eyes of the eagle.
তো যাদের লাক এইট্টি প্লাস থাকবে তারা আরও দুইশো তিনশো ডায়মন্ডের ভিতরে পেয়ে যাবে এই বান্ডেলটা, তিনশো থেকে চারশো ডায়মন্ড, মানে সর্বোচ্চ আপনাদের চারশো ডায়মন্ডের মতো লাগবে। আর যদি লাক খারাপ থাকে তাহলে সাতশো আটশো এক হাজার ডায়মন্ডও লাগতে পারে।
Eyes of the eagle.
সো আজকের পর্যন্ত, আজকের জন্য এই পর্যন্তই।
Eyes of the eagle.
আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বিদায়।